আজ নবম শ্রেণীর অঙ্ক আমি শুরু করব। তো সেই নবম শ্রেণীর অঙ্কের আজকে প্রথম পর্ব, প্রথম প্রশ্নমালা দিয়ে অঙ্ক শুরু করব। তো প্রথম প্রশ্নমালাতে আছে কষে দেখি একের এক। কষে দেখি একের একেতে মূলদ সংখ্যা অর্থাৎ বাস্তব সংখ্যা চ্যাপ্টারটা। তাহলে আমি শুরু করি। কষে দেখি একের এক। তো কষে দেখি একের একেতে মূলদ সংখ্যা আছে। কষে দেখি একের এক, কষে দেখি একের একে আজকে নবম শ্রেণীর প্রথম পর্ব, প্রথম পর্ব নবম শ্রেণীর প্রথম পর্ব। কষে দেখি একে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা। প্রশ্ন আছে মূলদ সংখ্যা কাকে বলে, চারটি মূলদ সংখ্যা লিখি। তাহলে এক নম্বর, এক নম্বরে আছে মূলদ সংখ্যা কাকে বলে, মূলদ সংখ্যা কাকে বলে। উত্তর, উত্তরটা হচ্ছে যে সংখ্যাকে, যে সংখ্যাকে, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়, আকারে লেখা যায়, আকারে লেখা যায়, যেখানে যেখানে P O Q, P O Q পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং কিউ কিউ সমান নয়, অর্থাৎ অসমান জিরো, সেই সংখ্যাটাকে বলছে, সেই সংখ্যাকে সেই সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। আচ্ছা, এই গেল এক নম্বরে। চারটি মূলদ সংখ্যা, চারটি মূলদ সংখ্যা, চারটি মূলদ সংখ্যা কি কি? যে কোনো হতে পারে। চারটি মূলদ সংখ্যা হলো যে কোনো হতে পারে, যেমন কি কি হবে চারটি মূলদ সংখ্যা? দুইয়ের তিন, মাইনাস তিনের চার, চারের সাত, যে কোনো যে কোনো আমি এটা নিচ্ছি, তোমরা যে কোনো নিতে পারো। এগারোর তেরো, এগারোর তেরো, এগারো তেরো, এই গেল এক নম্বরের প্রশ্ন, অর্থাৎ নাম্বার ওয়ান, এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টুতে বলছে জিরো কি একটি মূলদ সংখ্যা? হ্যাঁ, জিরো একটা মূলদ সংখ্যা। জিরোকে পি বাই কিউ, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা, এটা সেই কারণে পি বাই কিউ ছাড়া কোনো সাধারণ উৎপাদক পাওয়া থাক উৎপাদক থাকে না, ঠিক আছে। তাহলে দু নম্বরের উত্তরটা হচ্ছে শূন্য কি মূলদ সংখ্যা? হ্যাঁ, শূন্য একটি মূলদ সংখ্যা, শূন্য একটি মূলদ সংখ্যা। একে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, জিরো বাই ওয়ান অর্থাৎ সমান জিরো। এই কারণে জিরো পি বাই কিউ সমান জিরো বাই ওয়ান, তাহলে এখানে সমান শূন্য, তাহলে এটা উত্তরটা পাওয়া গেল। এইবার নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে বলছে নিচের মূলদ সংখ্যাগুলিকে সংখ্যা রেখায় স্থাপন করো। সংখ্যা রেখায় স্থাপন করতে বলছে। তাহলে নিচে মূলদ সংখ্যা সাত আছে, মাইনাস চার আছে, তারপরে তিন বাই পাঁচ আছে, নয়ের দুই আছে, দুইয়ের নয় আছে, এগারোর পাঁচ আছে, তেরোর চার আছে। তো এইটাকে সবগুলোকে এক জায়গায় করা যাবে না, তো আমি দুটো তিনটে করে আলাদা করে করছি। তাহলে তিনেরটা সংখ্যা রেখায় সংখ্যা রেখায় স্থাপন, সংখ্যা রেখায় স্থাপন কীরকমভাবে সংখ্যা রেখায় স্থাপন? আচ্ছা, সংখ্যা রেখায় স্থাপন, তাহলে এক নম্বরেরটা আর দু নম্বরেরটা, দু নম্বরেরটা সংখ্যা রেখা স্থাপন করছি। কিভাবে হবে? এই একটা দাগ টানছি, এই একটা রেখা, ঠিক আছে, এই একটা রেখা। তো এই রেখার মধ্যে প্রথম সংখ্যাটা আছে, প্রথম সংখ্যাটা কি আছে? এক আর দুইয়েতে, একে আছে সাত, দুইয়েতে আছে মাইনাস চার। তাহলে আমি যদি এটাকে এখানে একটা দাগ দিই, এখানে একটা দাগ দিই, এখানে একটা দাগ দিই, এখানে একটা দাগ দিই, তাহলে এটা হলো এক মাইনাস চার। এটা তাহলে এখানে আরেকটা দাগ দিতে হবে, এখানে একটা দাগ দিতে হবে, এখানে একটা দাগ দিতে হবে। তাহলে এক, তাহলে ধরো এটা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এটা হলো শূন্য, এটা হলো শূন্য। তাহলে শূন্যর পরে এটা এক দুই তিন চার, হ্যাঁ তিন চার পাঁচ ছয়, এইটা হলো সাত। তাহলে এইটা হলো সাত। আর minus one minus two minus three minus four, অর্থাৎ এইটা হলো মাইনাস ফোর, এটা হলো মাইনাস ফোর। তাহলে আমরা পেলাম মাইনাস ফোর আর সাত। তাহলে সাতটা আমরা কোথায় করলাম? জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এইখানটাতে আমরা এগুলো তখন আর লিখতে লাগে না, তোমাদের বোঝানোর জন্য আমি দিলাম এটা সাত, ঠিক আছে। আর শূন্যর পরে এক, দুই, তিন, চার, এটা করে দিলাম। এইবারে তিন চার, তিন ও চারটা কীরকম হবে? তিন ও চার, তিন ও চারে কীরকম হবে? তিন ও চারে, তিন ও চারে কি বলেছে? তিনেরটা কি বলেছে? তিনেরটা বলেছে তিনের পাঁচ নয়ের দুই, তিনের পাঁচ নয়ের দুই। তাহলে আমাদের এটা করতে হবে তিনের পাঁচ আর হচ্ছে নয়ের দুই। তাহলে এখান থেকে দাগ টানবো। তাহলে এটাকে যদি শূন্য ধরি, শূন্য ধরি, শূন্য, এটাকে যদি এটাকে যদি এক ধরি, এটা দুই, তিন, চার, এটা পাঁচ, ঠিক আছে। তাহলে আমাকে তিনের পাঁচ, তিনের পাঁচকে ভাঙলে কত হচ্ছে? দশমিক ছয়, অর্থাৎ একের থেকে নিচে, শূন্য একের মাঝখানে। তাহলে তিনের পাঁচ আমি এইটাকে ধরে নিচ্ছি তিনের পাঁচ, এটা হলো তিনের পাঁচ, অর্থাৎ তিনের পাঁচ মানে দশমিক ছয়। তিনের পাঁচ, তিনকে পাঁচ দিয়ে ভাগ করলে দশমিক ছয় আসে। তাহলে দশমিক ছয় মানে তাহলে একের থেকে কম, শূন্যর থেকে বেশি, তাহলে সেই জন্যে আমরা এর মাঝখানে তিনের পাঁচ করে দিলাম। আচ্ছা, তারপরে আছে নয়ের দুই, চারেতে আছে নয়ের দুই, নয়ের দুই মানে হচ্ছে চারের বেশি, নয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি সাড়ে চার, অর্থাৎ চার আর পাঁচের মাঝখানে। তাহলে চার আর পাঁচের মাঝখানে মানে হচ্ছে মোটামুটি এই চার আর পাঁচের মাঝখান মানে ঠিক এই জায়গাটা হচ্ছে চার আর পাঁচের মাঝখান মানে হচ্ছে এটা হলো নয়ের দুই। তাহলে চার আর পাঁচের মাঝখান এটা হলো নয়ের দুই, আর এক আর শূন্যর মাঝখানে হচ্ছে পয়েন্ট সিক্স হচ্ছে, তার মানে পয়েন্ট সিক্স হচ্ছে মানে আমরা মোটামুটি একটা মেজার করে এটাকে যদি আমরা আরও ভাগ করি, হুম এখানে আমরা এক দুই তিন চারটে ভাগ করেছি, আরও যদি করি তাহলে সেটা পয়েন্ট সিক্স হয়ে একটা শেষের দিকে আসবে, ঠিক আছে। এটা হলো তিনের পাঁচ নয়ের দুই। আচ্ছা, তিন চার হলো। এইবার পাঁচ পাঁচ ছয় আর সাতে কি বলছে? পাঁচ ছয় সাতে কি আছে? পাঁচ ছয় সাত, পাঁচে আছে দুইয়ের নয়, ছয় আছে এগারোর পাঁচ, আর সাতে আছে তেরোর চার, অর্থাৎ কোনোটাই মাইনাসে নেই, সবকটা প্লাসেই আছে। তাহলে সেই অনুযায়ী আমি একটা রেখা টানি, এই রেখাটা টানছি। আচ্ছা আচ্ছা তেরোর চারটা আছে, মাইনাস আছে, মাইনাস তেরো চার, অর্থাৎ চারকে যদি তেরো দিয়ে, তেরোকে যদি চার দিয়ে ভাগ করি, তিন চারে বারো, তিন আর অর্থাৎ মাইনাস তিন আর মাইনাস চারের মাঝখানে, মাইনাস তিন ও মাইনাস চারের মাঝখানে। তাহলে তাহলে আমি যদি এদিক থেকে করি, অর্থাৎ এটা অর্থাৎ এটা যদি শূন্য ধরি তাহলে এক দুই এক দুই তিন, আবার এদিকটা যদি ধরি মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন মাইনাস চার, ঠিক আছে। তাহলে এবার এইভাবে সাজালাম, শূন্যের ওই দিকটা এক দুই তিন চার আর এই দিকটা আছে এক দুই তিন। আচ্ছা, এইবারে আছে ছয় সাত আটেতে, তাহলে আমাকে বলেছে কি কি বসাতে বলেছে, ছয় সাত আটে আমাকে বসাতে বলেছে দুইয়ের নয়। দুইয়ের নয় মানে আমি যদি দুইকে নয় দিয়ে ভাগ করি কত হচ্ছে, ন দুগুণে আঠেরো, দুইকে ন দিয়ে ভাগ করলে ন দুগুণে আঠেরো, আঠেরো হাতে থাকবে সেই ন দুগুণে আঠেরো, অর্থাৎ দুইকে দশমিক ওয়ান, অর্থাৎ একের থেকে কম, অর্থাৎ শূন্যর থেকে বেশি একের থেকে কম, তাহলে এদের মাঝখানে হবে দুইয়ের নয়, এটা হলো দুইয়ের নয়, এটা হলো দুইয়ের নয়। আর তারপরে আছে দুইয়ের নয়ের পরে আছে এগারোর পাঁচ, এগারোর পাঁচ মানে দুই, এগারোকে দুই পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, সেই two point two, two point two মানে টু এর থেকে বেশি তিনের থেকে কম, তাহলে ঠিক এইরকম জায়গায় হবে, এদের মাঝখানে হবে মূলদ সংখ্যা, তাহলে এদের মাঝখানে হলে এইখানটাতে হবে এগারোর পাঁচ, এগারোর পাঁচ। আচ্ছা, এরপর আছে মাইনাস তেরো, মাইনাস তেরো চার, তো মাইনাস তেরো চার, চার দিয়ে ভাগ করলে তিন চারে বারো, তিন চারে বারো, তাহলে তিন চারে বারো যদি হয়, তিন চারে বারো ফোর পয়েন্ট সামথিং, তেরো আছে, তিন চারে বারো এক, ফোর পয়েন্ট সামথিং, তাহলে ফোর পয়েন্ট সামথিং মানে হচ্ছে তাহলে ফোরের আর তিনের মাঝখানে, ফোরের আর তিনের মাঝখানে, তাহলে ফোরের আর তিনের মাঝখানে মানে হচ্ছে এইখানটা হয়ে যাচ্ছে তেরোকে তিন, তিন চারে বারো, three point something, three point something হলে তার মানে চার আর তিনের মাঝখানে হচ্ছে, এটা হয়ে গেল মাইনাস তেরো বাই ফোর। তাহলে বোঝাতে পারলাম, এইটাকে বলছে সংখ্যা রেখার স্থাপন। হয়ে গেল। এটা হলো সংখ্যা রেখায় স্থাপন। এরপরে আমি পরের অঙ্কে যাচ্ছি। পরের অঙ্ক আছে পাঁচের অঙ্ক, না পাঁচে না তিনের অঙ্ক, তিন তো হলো এটা, ও চারের অঙ্ক। চারের অঙ্ক বলছে একটি করে মূলদ সংখ্যা নির্ণয় করব। একটি করে মূলদ সংখ্যা আগে নির্ণয় করি। আচ্ছা, তিনের হলো চারের, চারের দাগে মূলদ সংখ্যা নির্ণয়, মূলদ সংখ্যা, আচ্ছা পরের পাতায় যাচ্ছি, চারের দাগে মূলদ সংখ্যা নির্ণয়। মূলদ সংখ্যা আমি একের দাগে করব, মূলদ সংখ্যা নির্ণয়, মূলদ সংখ্যা নির্ণয়, মূলদ সংখ্যা নির্ণয় নিয়ম কতগুলো আছে সেটা কিভাবে নির্ণয় করব। এখানে প্রথমে দেওয়া আছে চার ও পাঁচ, তাহলে চার ও পাঁচের মূলদ সংখ্যা, চার ও পাঁচের মূলদ সংখ্যা নির্ণয় কি করে করব? চার ও পাঁচের মূলদ সংখ্যা নির্ণয়, তাহলে প্রথমে দুটো রাশি যোগ করব, তাকে দুই দিয়ে ভাগ করব। যে কোনো রাশিকে চার যোগ পাঁচ ভাগ দুই, তাহলে কত হচ্ছে নয়ের দুই। তাহলে এটা একটা মূলদ রাশি হলো এক নম্বরে, এটা মূলদ রাশি। দু নম্বরে দু নম্বরে বলছি এক ও দুইয়ের মধ্যে, এক ও দুইয়ের মধ্যে মূলদ রাশি। তাহলে কি হবে? এক ও দুইয়ের মধ্যে মূলদ রাশি, তাহলে এক যোগ দুই ভাগ দুই, তিনের দুই মূলদ রাশি, মূলদ রাশি। চারেরটা কি, তিনেরটা কি হবে? তিনেরটা তিনেরটা বলছি একের চার ও একের দুই, একের চার ও একের দুইয়ের মধ্যে মূলদ রাশি, মধ্যে মূলদ রাশি। তাহলে কি হবে? তাহলে এটাও তাই হবে, একের চার যোগ একের দুই ভাগ দুই। তাহলে চার আর দুইয়ের লসাগু হচ্ছে, এটা দুইয়েরটা যেমন আছে আছে, এই চার আর দুইয়ের লসাগু হয় চার, চার। তাহলে চারকে চার দিয়ে ভাগ করব, এক ভাগফল, একে একে এক, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, এক দুই দুই, তাহলে এটা হলো তিনের চার ভাগ দুই, তার মানে তিনের চার ভাগ দুই মানে কিছু নেই মানে এক। তাহলে পরের লাইন হচ্ছে তিনের চার গুণিত একের দুই সমান তিনের আট মূলদ রাশি, মূলদ রাশি। এটা গেল তিনেরটা। তাহলে চারেরটা কি হবে? চার, চারই মূলদ রাশি কি হবে? মাইনাস এক ও একে দুইয়ের মধ্যে, একে দুইয়ের মধ্যে মূলদ রাশি, মূলদ রাশি কি হবে? তাহলে মাইনাস এক যোগ একের দুই ভাগ দুই, তাহলে সেই একই রকম হবে, দুই থাকলো, এর লসাগু দুই, তাহলে মাইনাস এক দুইয়ে দুই যোগ এক সমান মাইনাস একের দুই ভাগ দুই সমান মাইনাস একের দুই ভাগ দুই বাই এক মাইনাস একের দুই গুণিত একের দুই মাইনাস একের চার হয়ে গেল। পাঁচে কি বলছে? পাঁচের সংখ্যাটা আছে একের চার ও একের তিন, একের চার ও একের তিন এর মূলদ মধ্যে মূলদ রাশি, মূলদ রাশি কি হবে? তাহলে একের চার যোগ একের তিন ভাগ দুই সমান দুই, এদের লসাগু হয় না, তাহলে গুণ হবে তিন চারে বারো, তিন যোগ চার, তাহলে সাতের বারো বাই দুই সমান সাতের বারো ভাগ দুই তলায় এক, সাতের বারো গুণিত একের দুই, তাহলে কত হচ্ছে? সাতের চব্বিশ হয়ে গেল, সাতের চব্বিশ। এবার ছয়েরটা, ছয়েরটা কি হচ্ছে? মাইনাস দুই ও মাইনাস এক এর মধ্যে মূলদ, তাহলে এর মধ্যে মূলদ কি হবে রাশি? এর মধ্যে মূলদ রাশি তাহলে মাইনাস দুই যোগ মাইনাস এক বাই দুই, তাহলে সমান মাইনাস দুই প্লাসে মাইনাসে মাইনাস এক বাই দুই সমান মাইনাস তিনের দুই। এইবারে তাহলে এই পর্যন্ত, আজকে এই পর্যন্ত রাখছি। এর পরের দিনকে দেখাবো এই সংখ্যাগুলোকে সংখ্যা রেখার মধ্যে কিভাবে বসানো যাবে, কিভাবে বসিয়ে এটাকে করা যায়। আজকে এই পর্যন্ত রাখছি, পরের ভিডিওতে আবার এটা নিয়ে আসব।